আজকে আমরা শিখব autocad এক পেজ থেকে আরেক পেজে কপি করার প্রক্রিয়া। এখন আমরা যদি এই দুইটা ফ্লোর প্ল্যানটাকে কপি করতে চাই সেটা কিভাবে করব? এই অবজেক্টটা সিলেক্ট করবেন। অবজেক্ট সিলেক্ট করার জন্য মাউসের লেফটে ডাউন পয়েন্টে একটা ক্লিক করবেন, আপার পয়েন্টে একটা ক্লিক করবেন, কিবোর্ড থেকে দিবেন কন্ট্রোল সি। আমরা এই পেজ থেকে কপি করার পর এখন যে পেজে আমরা পেস্ট করতে চাচ্ছি সেই পেজটা ওপেন করব। তো আমি প্রজেক্ট অফ ম্যাক্স এই ফাইলটা আমরা ওপেন করব, ডাবল ক্লিক করবেন, একটু অপেক্ষা করতে হবে। ওপেন হওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমাদের এটা দুইটা ফ্লোর প্ল্যানটা আমরা পেস্ট করতে হবে। কিভাবে পেস্ট করব? কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিব, ওকে, জাস্ট ক্লিক করবেন। এখন এই ফাইলগুলো যদি আমরা একাধিক কপি করতে চাই সেটা কিভাবে করতে পারবো? এই ফ্লোর প্ল্যানটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর কিবোর্ড থেকে সিপি দিবেন, কপি শর্টকাট সিপি লিখে enter, first point click, second point click. আমরা যদি এখান থেকে অবজেক্ট সিলেক্ট করে সিও দেই, আপনি সিও দিলেও হবে, সিও লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক। এখন যেখানে পেস্ট করতে চাচ্ছেন যদি অ্যাঙ্গেল হয় F8 দিবেন, জাস্ট ক্লিক করবেন। এখন এই দুইটাকে আমরা কি করব, কপি করব। এই দুইটা অবজেক্ট সিলেক্ট করব, এখান থেকে আপনি মডিফাই টুলবারের আন্ডারে কপি, জাস্ট ক্লিক। এখন স্টেট যদি করতে হয় তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল এল দিবেন, স্টেট হয়ে যাবে, জাস্ট ক্লিক। এভাবে চাইলে এক পেজ থেকে আরেক পেজে সহজে কপি করতে পারবেন, এমনকি সেম পেজ হলেও কপি পেস্ট করতে পারবেন।